আপনি যতই অসুস্থ হয়ে যান না কেন, মনোবলভাবে কিন্তু কখনো ভেঙে পড়া যাবে না বা মন থেকে ভেঙে পড়া যাবে না। আপনার যদি মন শক্ত থাকে বা মনোবল যদি আপনি সঠিক রাখতে পারেন, তো আপনার ফিফটি পার্সেন্ট প্রবলেম কিন্তু ওখানেই সলভ হয়ে যাবে। Hello everyone, welcome back to my channel. আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসার অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়াতে আমি বেশ অনেকটাই সুস্থ হয়েছি। আপনারা অনেকেই হয়তো অবগত বা জানেন আমার অসুস্থতার কারণ। অনেকে কিন্তু আমাকে ইনবক্সে এস এম এস করে আমার সুস্থতা কামনা করেছেন, অনেকে কিন্তু আবারও জানতে চেয়েছেন আমি সুস্থ হয়েছি কি না, আমি কতটা সুস্থ হয়েছি, এমনকি আমার প্রবলেমটা কী হয়েছিল সেটাও অনেকে কিন্তু জানতে চেয়েছিলেন। তো আমি অসুস্থতার কারণে অনেকের এস এম এসের কিন্তু রিপ্লাই করতে পারিনি। তো ভাবলাম যে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি আর আমার অসুস্থতার কারণটা আপনাদের সাথে শেয়ার করি, তারপর আমার প্রবলেম কী সেটাও শেয়ার করি। তো যাই হোক, সর্বপ্রথম বলি যে আমার প্রবলেম কী। আমার প্রবলেম যে আমার তীব্রভাবে পেটের যন্ত্রণা, আর সেই যন্ত্রণা কিন্তু আমার প্যানক্রিয়াস থেকে হয়েছে। আর সাথে আমার প্যানক্রিয়াসটা মোটামুটি ওই বেশ অনেক বছর থেকেই আছে, সাত আট বছর থেকে মাঝে মাঝে ব্যথা হয়, তো পেন কিলার নেই বা ইঞ্জেকশান করে নেই, তারপর তো আবারও সুস্থ হয়ে যায়। তো দুই বছর, বিগত দুই বছর থেকে আমি জানতে পেরেছি যে আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে প্যানক্রিয়াস। আর সেই সমস্যাটা আমার ধরা পড়ার পর থেকে আমার মেডিসিন চলে মাঝে মাঝে। আমার একদমই রিচ খাওয়া বারণ, এমনকি বেশি তেল মশলা বা তেলে ভাজা এসব খাওয়া বারণ। আর তারপরে আরও আরও একটা যেটা বারণ ছিল সেটা হচ্ছে যে আমার কোনোভাবে কিন্তু না খেয়ে থাকা চলবে না, আর একদমই আবার বেশি খাওয়াও চলবে না। কিন্তু এই যে দুই বছর থেকে আমি যেহেতু মেডিসিন চলছিল, বেশ অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম অতটাও হয়তো বা প্রবলেম হবে না হবে না। আর এই আমাদের রমজান মাসে আমি কিন্তু প্রত্যেকটা রোজা আলহামদুলিল্লাহ করেছিলাম। মোটামুটি আমি সাতাশ রোজার সাতাশটা রোজা কমপ্লিট করে আঠাশ রোজা যেদিন, সেই দিনই কিন্তু আমার পেটে যন্ত্রণাটা আবারও সাড়া দেয় দুই বছর পরে। তারপর তো আবারও সেই দিন থেকে পেটে মোটামুটিভাবে ব্যথা ছিল, তারপর আবারও ইঞ্জেকশান করে আমি সুস্থ হয়েছিলাম। তারপর আবার দুইটা রোজা, আবার দুইটা রোজা মাঝখানে করেছিলাম। তারপর আমাদের ঈদ হলো, ঈদে কিন্তু হালকা পাতলা রিচ খাওয়ার হয়েছিল, মাটন খেয়েছিলাম আর পোলাও করেছিল, ওইগুলো একটু হালকা করে খেয়ে নিয়েছিলাম। তারপর দিন থেকেই কিন্তু আমার হালকা হালকা করে পেটে ব্যথা শুরু। তো আমি ভাবছিলাম যে হয়তো বা কমে যাবে, কিন্তু কোনোভাবে আর আমার পেটে ব্যথা কমছিল না। এমন একটা সময় আসলো যে আমাকে নার্সিংহোমে অ্যাডমিট হতে হলো, এমনকি আইসিইউতে। এমনভাবে তীব্র পেটের যন্ত্রণা যে কোনোভাবে কিন্তু আমি আর থাকতে পারছিলাম না। লাস্ট আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমি যদি অ্যাডমিট না হই না তাহলে হয়তো কিন্তু আমার অবস্থাটা একদমই কঠিন হয়ে যাবে। সব কিছু ভাবনা চিন্তা করে অ্যাডমিট হলাম। তারপর ওখান থেকে অনেক রকম ট্রিটমেন্ট করার পরে এমআরআই করে, সিটি স্ক্যান সব কিছু করে নেওয়ার পরে এখন কিছুটা সুস্থ হয়েছি। তো আমি সিটি স্ক্যান করে আমি যেটা জানতে পারলাম যে আমার যে প্যানক্রিয়াস ছিল সেইটার জন্যই কিন্তু আমার যে এই যে তীব্র ব্যথাটা সেইটার জন্য কিন্তু না, এটা আবার আবারও আমার একটা নতুন প্রবলেম শুরু হয়েছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে গল ব্লাডার স্টোন বা খাদ্যনালীতে আমার পাথর হয়ে গিয়েছে, যার জন্যই এত ব্যথাটা, মানে দুটো একসাথে চেড়ে গিয়ে আমার অবস্থা একদমই একাকার হয়ে গিয়েছে। তো যাই হোক, অনেক রকম ট্রিটমেন্ট করার পরে এখন আমার অপারেশনের পালা। আর আমার এই তো সামনে যে সোমবারটা আমার চলে গেল, সেই সোমবারে আমার অপারেশনের ডেট ছিল। দেন ডক্টর দেখলেন, দেখে আমাকে আবারও এক সপ্তাহ আমার পর অপারেশন হবে এই ডেটটা দিলেন। এই জন্য আমার এক সপ্তাহ পর আমার অপারেশনের ডেটটা দিলেন, কারণ আমার যেহেতু অনেক বেশি ব্যথা ছিল বা তীব্র ব্যথা ছিল, তো ব্যথা হয়ে ওই জায়গাটা আমার যে প্যানক্রিয়াসের জন্য যে আমার খাদ্যনালীটা সেই সেইটা কিন্তু ফুলে গিয়েছে বা ক্ষত হয়ে আছে। আর ওই জায়গায় অপারেশনটা আমি যেহেতু অপারেশন করব, তো আমি কিন্তু কি মাইক্রো সার্জারিও করছি না, বা কেটে যে আমি অপারেশন করে সেটাও কিন্তু করব না। আমরা আমি কিন্তু ইন্ডোস্কোপি করব। ইন্ডোস্কোপি হচ্ছে যে আমাকে সেন্সলেস করে দিয়ে পাইপের সাহায্যে কিন্তু আমার পাথরটাকে রিমুভ করা হবে। তো ওই জায়গাটা আমার যেহেতু এখনও ফুলে আছে বা এখনও হালকা পরিমাণ ব্যথা রয়েছে, ওই জন্য ডক্টর আমাকে এক সপ্তাহ খানিক সময় দিয়েছে। এক সপ্তাহ পর আলহামদুলিল্লাহ আমার অপারেশনটা সাকসেস হবে। ডক্টর বলেছেন যে ভয়ের কোনো কারণ নেই, খুব সূক্ষ্মভাবে কিন্তু তিনি করে দেবেন। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যে আমার অপারেশনটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ সাকসেস হয় আর আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থ হওয়ার পরে কিন্তু আমাদের আবার হায়দ্রাবাদের টিকিট করতে হবে, ওইখানে আমার প্যানক্রিয়াসের ট্রিটমেন্টটা হবে। প্যানক্রিয়াসের ট্রিটমেন্ট যেহেতু মালদাতে হয় না এখন অবধি, সেরকমভাবে আমি ট্রিটমেন্ট বুঝতে পারি না মালদাতে সূক্ষ্মভাবে, তো যার জন্যই আমি প্যানক্রিয়াসের ট্রিটমেন্টটাই কিন্তু হায়দ্রাবাদ গিয়ে করব। আর সেইটা কিন্তু একটু সময়ের ব্যাপার, তো খুব শীঘ্রই সেইটাও করে নেব। তো সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হই। আর আশা করি সবার আমি অ্যান্সার দিতে পারলাম যে আমার প্রবলেম কি, আমার কি হয়েছিল সব কিছুই। যাই হোক, আপনাদের সাথে তো অনেক গল্প করলাম আর অনেকগুলো কথা আপনাদের বলবো বা শেয়ার করব ভাবছিলাম, সবগুলোই শেয়ার করতে পারলাম, যার জন্য মনটা অনেক বেশি খুশি। আর এখানে দেখছেন আমার বোন এসছে, আজকে ভোটের দিন, ভোটের দিনের ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু সেই দিনের আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন দেরি হয়ে গেল। তো বোন এসছে, আর এসেই তো আমার আম্মুদের গাছে অনেক আম বড় বড় হয়ে গিয়েছে, সব কাঁচা আম খাওয়ার জন্য অনেকের অনেক ইচ্ছে ছিল। তো ভাবলাম যে চলো যাই, আমরা সবাই যখন একসাথে হয়েছি, দুই বোন একসাথে হলে একটু সবারই কিন্তু দেখবেন যে দুই বোন যখন একসাথে হয় না, আলাদা আলাদা কিন্তু একটা ভালো লাগা কাজ করে বা একটা আলাদা রকম খুশি হয়। তো আমরা দুই বোন ভাবলাম যে চলো যাই উপরে গিয়ে একটু মজা করে আসি, সাথে আম মাখা খেয়ে আসি। তো এখানে দুটো আম পাড়া হয়েছে, আমার বোন দুটো আম পেড়ে নিয়েছে আর এখানে কেটে নেবে। কেটে নিয়ে তো আমরা লবণ, তারপর মরিচের যেই গুঁড়ো, তারপর আর সব কিছু লেবু মাখা দিয়ে আম মাখাটা করে নেবে। আর আমি তো সেরকমভাবে খাবো না, ওরাই খাবে। আমি যেহেতু এখন অসুস্থ, আমার তো খেলে তো মার ছাড়া আর কিছুই থাকবে না পরিবারের কাছ থেকে, তো ওরা খেয়ে নেবে। আমি শুধু একটু ওদের, ওরা করে নিচ্ছিলো তো ভাবলাম একটু ভিডিও করে নেই। আর আমগুলো যেহেতু এখন চোকাগুলো অনেক মোটা, একদমই ছিলা যাচ্ছে না, আপনারা দেখছেন পিল করছে কিন্তু করা যাচ্ছে না, খুবই শক্ত হয়ে আছে। তবুও করে নিচ্ছিল কষ্ট করে। ওদের এখন ইচ্ছে জেগেছে আম খাবে, বলতে যে আম খাবে এরকম একটা ব্যাপার, তো ওরা করে নিচ্ছিল। সাথে আমি একটু ভিডিও করছিলাম আপনাদের জন্যই। কি বলুন তো, বেশ অনেক দিন থেকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব কিছু, আমার প্রবলেমটা শেয়ার করব, আপনাদের সাথে গল্প করব, কিন্তু কোনোভাবে আর ভিডিও কোনো শ্যুট করা হচ্ছিল না। মন মানসিকতা যদি ঠিক না থাকে, দেখবেন শরীর যদি বা শারীরিক দিক থেকে আপনি সুস্থ না থাকেন, দেখবেন আপনার কোনো কাজই কিন্তু মন বসবে না বা ভালো লাগবে না, এরকম একটা ব্যাপার। আর আমার তো অসুস্থতাটা বেশ কঠিনভাবেই ছিল, তো আমি নিজে থেকে যেহেতু কোনো কিছু করতে পারছিলাম না, তো ভিডিওটা আর কেমন করে করি, তাই না বলুন। তবুও অনেক চেষ্টার পরে এখন অনেকটাই সুস্থ হয়েছি, অনেকটা বলতে বেশ অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি আল্লাহ তাআলার দয়াতে। তো ভাবলাম যে এখন তো আপনাদের সাথে গল্প করতে পারি বা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারি, যার জন্য এখানে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। বোনের তো আবার তাড়াহুড়োর শেষ নেই, ও এখন আম মাখা খাবে, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আবার ও বেরিয়ে যাবে। ও কালকে এসছে শুধু একমাত্র ভোট দেওয়ার জন্য। এখানে যেহেতু ওর ভোটারটা ভোটটা এখনও এখানে রয়েছে, ট্রান্সফার করা হয়নি, মানে ওর বিয়ে যেখানে হয়েছে শ্বশুরবাড়ির ওইখানে ট্রান্সফার হয়নি, বাবার বাড়িতেই আছে, ওই জন্য ও ভোট দিতে এসছে। আর আমারও ভোট যেহেতু আমার বরের বাড়ির ওখানে, আমি যেহেতু ওখানে ভোট করে নিয়েছি, তো আমিও কিন্তু গিয়েছিলাম ভোট দিতে। আমি যেহেতু অসুস্থ ছিলাম তো আমি সকালের দিকটায় আর যাইনি, সন্ধ্যার দিকেই গিয়েছিলাম। মোটামুটি ওই চারটার পরে বেরিয়েছিলাম, আর পাঁচটা বাজতে বাজতেই কিন্তু আমি ভোটটা দিয়ে চলে এসেছিলাম। আর আমার কিন্তু ভোট দিতে গিয়ে একদমই দেরি হয়নি। ওইখানে যে এনারা ছিলেন, যেনারা ভোট নিচ্ছিলেন, ওনাদের আমি বললাম যে আমি কিছুটা অসুস্থ, আমাকে একটু আগে দিয়ে দিলে ভালো হয়। তোরা ওরা কিন্তু খুব সুন্দরভাবে ভদ্রতার সহিত আমাকে খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে দিয়েছিলেন। ওখান থেকে আমি ভোট দিয়ে খুব কিন্তু শীঘ্রই চলে এসেছিলাম। তো যাই হোক, দেখুন তো আম মাখাটা কত লোভনীয় হয়েছে না, কত সুন্দর দেখতে মনে হচ্ছে, খুবই কিন্তু লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু একদমই টক মিষ্টি ঝাল সব কিছুই হয়েছিল।
আচ্ছা আপনাদের বলছি, হ্যাঁ মুখে জল চলে আসছে না আপনাদের বলুন, আমি ভয়েস দিচ্ছি আমার মুখে জল চলে আসছে, আপনারা শুনছেন তো অবশ্যই অটোমেটিক আসবে, এটা স্বাভাবিক। টক বলে জিনিস মুখে জল না আসলে কি আর হয়। তো আমারও কিন্তু সেম, কিন্তু আমি খেয়েছিলাম না ওই টাইমে, একটাই পিস মনে হয় আমি মুখে দিয়েছিলাম, তবুও আমার বোন বকা দিচ্ছিল কি না দিদি তুই খাবি না, বারবার এরকম টাইপের বলছিল, আমি তবুও তো খাচ্ছিলাম না। আর আমার ফিলজামুনিকে দেখুন না কত টক আছে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কত টেস্ট হয়েছে বা টক আছে বা এরকম কিছু একটা ব্যাপার। ও মুখ চোখটাকেই কেমন করে উঠছে দেখুন। ওর ওর এই আমি মুখের হাবভাবটাই ক্যাপচার করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই তো নিমিষেই কিন্তু এক প্লেট আম মাখা শেষ। একটাই আম মাখা করেছিলাম আমরা, দুটো এখানে ভেবেছিলাম করে নেব, কিন্তু দেখা গেল যে না কেউ খেতে পারবে না, শুধু শুধু নষ্ট হবে, তার চাইতে ভালো ওটা আমের একটা টক করে নেবে, ভাতের সাথে খাওয়া হবে, আর ওই শুধু ওইটা আম মাখা করলো। তারপরে এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু এর দিকে মোটামুটি ওই আপনার সাড়ে তিনটে চারটার সাড়ে তিনটার সময় আমার আব্বু পেঁপে নিয়ে এসেছিলো, একটা গাছ পাকা পেঁপে। তো বোনরা যেহেতু বাড়ি বেরিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে ওদের জন্য ওদেরও খাওয়া হবে, কেটে নেই। তো ওই জন্য এখানে আমি পেঁপেটা কেটে নিচ্ছিলাম, আমি কিন্তু কেটে নিচ্ছিলাম। আর তারপর আবারও আমি যেহেতু পারলাম না, শুধু পিসটা মানে ফালিটা করেছিলাম, তারপর আবার বোন সুন্দরভাবে কেটে নিচ্ছিল, আমাকে আর কাটতে দিল না, বলল তুই বসে থাক আমি কেটে নিচ্ছি। তো এই তো পেঁপেটা কত সুন্দর দেখুন তো, আর খেতেও কিন্তু মিষ্টি মনে মিষ্টি খুবই মিষ্টি ছিল। আমি আমরা হয়তো ভাবছিলাম যে এটা দেশি যেহেতু না পেঁপেটা, তো অতটাও হয়তো বা মিষ্টি হবে না, কিন্তু না, সত্যি অনেকটাই মিষ্টি ছিল। যাই হোক, এখানে কাজগুলো করে নিই, I mean পেঁপেটা কেটে নিই, আর সাথে আপনাদের সাথে ছোট্ট একটা তো রিকোয়েস্ট করতেই পারি, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যদি একটু বেশি ভালো লেগে যায় প্লিজ একটা কমেন্ট করবেন, আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের এক একটা লাইক বা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। যাই হোক, এখানে পেঁপে কাটা কমপ্লিট হয়েছে। আমরা সবাই কিন্তু এক দুই পিস এক পিস দুই পিস করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তারপর এখানে ফিলজা রেডি হয়ে গিয়েছে, ওরা যেহেতু বাড়ি যাবে বলেছিলাম না, বোন খুব তাড়া করে আছে, ওর বাড়ি যেতে হবে ওকে, বাড়ি বলতে শ্বশুর বাড়ি। তো এখানে রেডি হয়ে গিয়েছে, আর ভাই রাখতে যাচ্ছে, ছোট্ট ভাই ওকে রাখতে যাবে, আর বড় ভাইটা আমাকে নিয়ে যাবে ভোট দিতে। তো এখানে ওরা রেডি হয়ে নিয়েছে, তো ভাবলাম যে সারাদিন ক্যাপচার করছি, তো ওদের যাওয়াটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। একটু আমি ভিডিও করেছিলাম, ওই মুহূর্তে আবার ফারুক নবর পাপা আমাকে ফোন করেছিল, দেন আবারও ভিডিও কল করে দিয়েছিল। তো আপনাদের সাথে আর ওদের যাওয়ার সেই সেই মুহূর্তটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে রেডি হয়ে কমপ্লিটলি বেরিয়ে গিয়েছে, ভাই চলে যাচ্ছে ওদেরকে রাখতে।
আর এটা যেটা দেখছেন এটা কিন্তু মোটামুটি চারটা সাড়ে চারটার পরে আমি রেডি হয়ে নিয়েছি, আমি যাচ্ছি ভোট দিতে, ওইখানে ভোট দিতে যাচ্ছি। আর যাওয়ার পথে এই এই সুন্দর দৃশ্যটা না নিলে মনে হয় যে ইনকমপ্লিট লাগে, মনে হয় যে না কিছু একটা মিস করলাম। তো এই সিনটা আবারও নিয়েছিলাম, এই জিনিসটা বা এই দৃশ্যটা আমার ভীষণভাবে পছন্দ। তারপর তো ওখান থেকে ভোট দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর আর কোনো কাজ ছিল না, বাড়ি এসে একটু রেস্ট নিয়েছিলাম। তো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তাহলে এখন অবধি এইটুকুই থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করুন। আর আমার দোয়া তো আপনাদের সাথে থাকলো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।